গুড মর্নিং সবাইকে, welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করে দিয়েছি। তো রোজগারের আমার ডিউটি সকাল দিয়েই চালু হয়ে যায় রান্নাঘর। মেয়েদের বেশিরভাগ অংশটাই কিন্তু রান্নাঘরে, মানে সারাদিনে যদি 24 ঘন্টার মধ্যে মানে আমাদের 8-9 ঘন্টা কিন্তু রান্নাঘরেই আমাদের সময়টা কেটে যায়, তাই না? আর বাদ বাকি এই দিক ওই দিক। তো তাই সেটাই আমার আজকেরও রান্নাঘর দিয়েই শুরু করে দিলাম। তো দেখো এখানে আমি রুই মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে না কত বড় একটা ভুল করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর পালং শাক কীভাবে আমি মাছের মাথা দিয়ে রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটাকেও স্কিপ করবে না। আর আমি কি ভুল করেছি সেটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। মানে এত বড় ভুল করে ফেলেছি কি বলবো। তো দেখো এখানে আমি পালং শাকের জন্য সব কেটে কুটে ধুয়ে নিয়েছি। বেগুন আছে, সিমটা নেই আজকের, মূলো আছে, আলু আছে, আর পালং শাক, মটরশুঁটি, এই দিয়েই আজকে পালং শাকটা রান্না করব মাছের মাথা দিয়ে। তো তোমরা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে দেখো মাছের মাথাগুলোও দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে দুটো বড় বড় মাছের মাথা, মানে একটাই গোটা মাথা, সেটা দুভাগ করা। আর তারপরে দেখো মাছের মাথাগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে। এবার এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দেবো এর মধ্যে। যেহেতু মাছের মাথা দিচ্ছি ওই কারণে কিন্তু পেঁয়াজটা দিলাম, নাহলে কিন্তু পেঁয়াজ দিতাম না, 5 ফোড়ন দিয়েই করতাম। আর একটু লঙ্কাটা বেশি দিচ্ছি, কি বলতো পালং শাকগুলো না একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগে না। বিশেষ করে এই শীতের সময় একটু ঝাল খাওয়াই যায়, তাই না? গরমের সময় কিন্তু একটু ঝালেতে যেন প্রচণ্ড পরিমাণে ঝাল লাগে। তো চলো বেশি বক বক করছি না, যেহেতু রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, তো তোমরা দেখতে থাকো। আর অনেক দেরি হয়ে যাচ্ছে জানো তো, আমার ভিডিওগুলো জমেছিল, যেহেতু আমি অনেক দিন বাবদ ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, ওই কারণে এই ভিডিওগুলো অনেক দিনের জমে থাকার ভিডিও, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। দেখো এখানে মশলাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু, বেগুন আর মূলোটা ধুয়ে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি ভালো করে কষাবো, বেশ খানিক সময় ধরে কিন্তু এইগুলো দিয়ে কষাতে থাকবো।
আর মাছের মাথাটাও কিন্তু আমি আগে থাকতে গুঁড়ো করে নেব, জানো তো। তো আমি ভালো করে কষাতে থাকি, আর কি ভুল করেছি তোমাদেরকে সেটাও শেয়ার করব পরে। তো দেখো এখানে ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, নুন হলুদও দিয়ে দিয়েছিলাম ব্যাক ক্যামেরাতে। আর তারপরে দেখো অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে সবজিগুলো। এরপরে আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি কিন্তু পালং শাকের সাথে ধোয়া আছে। আর এটা না শীষ পালং, আর শীষ পালং খেতে কী কী পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালোই লাগে শীষ পালং খেতে, এমনি পালং শাকের থেকে, কচি কচি যে পালং শাকের থেকে শীষ পালংটা খেতে ভালো লাগে। ওর ডাঁটাগুলো চাবাতে আর পালং শাকের যে গোড়াটা থাকে না, ওই গোড়াটা তো অসম্ভব সুন্দর লাগে চাবাতে, কি বলবো। তো দেখো এখানে আমি কিন্তু ভালো করে এবার নাড়িয়ে নিলাম, পাইল করে দিলাম সব খুন্তির সাহায্যে। আর কিছুটা ছিল সেগুলো দিয়ে দিলাম। আর পালং শাকে না মটরশুঁটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। অনেকে কিন্তু ঢাকা দেয় না, কালারটা চেঞ্জ হয়ে যায় বলে। তো দেখো ঢাকা দিলে কিন্তু এমন কিছু কালার চেঞ্জ হয় না। আমি যদি কালার করতে যাই সবুজ কালার, তো আমার কিন্তু অনেক পরিমাণে গ্যাস পুড়ে যাবে। তা সংসারে সাশ্রয় করার জন্য কালারটাই খেলামই না। তো দেখো এখানে কিন্তু আমি আবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর ঢেকে ঢেকে রান্না করলেও তাড়াতাড়িও হয়ে যায়, তাড়াতাড়িও সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো জিনিস ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে না বেশ ভালোই লাগে খেতে। তো তারপরে দেখো এখানে কিন্তু ভাত হচ্ছে একদিকে, আর একদিকে পালং শাক হচ্ছে। মানে সকালবেলা প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো থাকে জানো তো। আর সেদিন না আমার ফোনটা মেমোরি এত লোড হয়ে গেছিলো, আমি ক্যামেরা করতে পারিনি বেশি। তো বরের ফোন দিয়ে ভিডিও করেছিলাম। আমার বর কী করেছে, তার দুদিন তিন দিন পরে সব ডিলিট করে দিয়েছে ওর ফোন দিয়ে। মানে ও তো জানে না যে আমি ওর ফোন দিয়ে ভিডিও করেছি, ও ভাবছে কবেরকার ভিডিও না কবেরকার ভিডিও বলে সব ডিলিট করে দিয়েছে। তারপরে তো আমি যেদিন এডিট করতে বসি, মানে সাজিয়ে সাজিয়ে সব বসাতে হয়, তো ওটা না হেভি মাথায় হেডেকের জিনিস জানো তো। তো যখন বসাচ্ছি তখনই আমি খেয়াল করলাম যে আমি কত বড় ভুল করেছি। আর ভিডিওগুলো তো করাই হয়নি, মাছের ঝোলটাও আমি তোমাদের শেয়ার করবো বলে ভিডিও করেছিলাম। তো বললাম না বরের ফোন দিয়ে সব ডিলিট হয়ে গেছে, ডিলিট করে দিয়েছে, আর কি বলবো। আর সেদিন বেশি কিছু ভিডিও করতে পারিনি, বললাম না ফোনের মেমোরি এত লোড হয়ে গেছে। তারপরে তো বসে বসে যে ডিলিট করবো ওইগুলো তারও সময় চাই। তো এই পর্যন্তই রান্নার ভিডিও করেছিলাম, আর করা হয়নি। আর তারপরে দেখো সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে বাসন থালা মেজে ঘষে স্নান করে পুজো দিয়ে দেওয়া কমপ্লিট। আর পিতলের বাসন বুঝতেই পারো যে বৃহস্পতিবার করে কতটা কাজের চাপ থাকে। তো তোমরা একটু ঠাকুর দর্শন করে নাও আমার। তো জয় মা লক্ষ্মী, সবাইকে ভালো করো, মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ভালো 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 করে যেন জীবনযাপন করতে পারে। তো তারপরে দেখো চলে এসেছি কিন্তু, দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর শাড়ি পরেছিলাম বৃহস্পতিবার বলে, বৃহস্পতিবার করে না আমি একটু শাড়িটাই পরতে ভালোবাসি, সারা সপ্তাহে পরা হয় না কিন্তু বৃহস্পতিবার করে। তারপরে দেখো শুভ সন্ধ্যায় চলে এসেছি। সন্ধ্যার সময় জানো তো মানে কালকেরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সোয়েটার জ্যাকেট ফ্যাকেটগুলো না শুকায়নি, হালকা ভিজা ভিজা ছিল, তা সেইগুলো কিছুটা রোদ্দুর দিয়েছিলাম। আর বাদ বাকি যেগুলো কাচার ছিল সেগুলো কেচেছি। মানে প্রচুর জামা, আর আমার প্রত্যেক দিনের জামা কাপড় প্রায় তো কাচতে হয়, ওর জন্য না প্রচণ্ড পরিমাণে জামা কাপড় হয়ে গেছিলো, যেহেতু বাড়িতে ছিলাম না আর ওখানে গিয়ে কিছুই কাচিনি, ঠান্ডার মধ্যে না ভালো লাগতো না। আর আমি তো বাড়িতে গিয়ে একদম পুরো এখন এবার রাজ সাহেবের মতন বসে বসে খেয়েছি জানো তো, কোনো কাজ করিনি, খেয়েছি আর ঘুমিয়েছি, এমনকি তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। তাহলে বলো কতটা আমি কুড়ামি হয়ে গেছিলাম বাড়িতে গিয়ে। তো দেখো এখানে এই মোটা মোটা জিন্সের প্যান্টগুলো না শুকাতে চায় না এক রোদ্দুরে শীতের সময়, আর কাচাকুচি করতেও একটু বেলা হয়ে গেছিলো, ওর জন্য আর শুকাইনি। সব এগুলো ভাঁজ করে আবার আলমারির মধ্যে ঢোকাবো। এগুলো ঢুকিয়ে পরিপাটি করে রাখতেও কিন্তু সময় লাগে। তা বন্ধুরা আজকের আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে শেয়ার করে দিও। আর কি ভুল করেছি বলো তো, আমি আজকের রান্নার মধ্যেই ভুলটা হয়েছে, মাঘ মাস পড়ে গেছে জানো তো, সেটা না আমাদের মাথা থেকে পুরো বেরিয়ে গেছিলো। তা মাঘ মাসে আমরা মূলো খেয়ে ফেলেছি জানো তো, কোনো কি ক্ষতি হবে না কি হবে বলো তো, কমেন্টে বলো তো আমাকে। মানে এটা কিন্তু ভুল করেই খেয়ে ফেলেছি জানো তো। যখন আমি ভিডিও এডিট করি, থাম্বনেল এগুলো বসাচ্ছি, তখন ভিডিওটা চালানোর পরে মাথায় এসছে যে মূলো মাঘ মাস পড়ে গেছে, মূলো খেয়ে ফেলেছি। তখন কিন্তু আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে। তার পরের দিন না তার পরের দিন যেন আমি ভিডিওগুলো বসাচ্ছিলাম এডিট করার সময়, সেই সময় আমার মাথায় এসছে যে আমরা এত বড় একটা ভুল করে ফেলেছি, শুধু আমরা খাইনি, পাশের ঘরের দিদিদেরও খাইয়ে ফেলেছি, ওই দিদিরও মনে নেই জানো তো। জানি না কি হবে, খুব ভয় করছে আমার। তোমরা বলো তো বড় কি ভুল করে ফেলেছি, ক্ষতি হবে কি কিছু? ঠাকুরের কাছে প্রার্থনা করি কিছু যেন না হয়, ভুল করেই খেয়েছি, অজান্তে খাইনি কিন্তু। তো তারপরে দেখো বরমশাইয়ের কাজের খুবই বাজার খারাপ, তো তাড়াতাড়ি চলেও এসছে। আর বাড়ি এসছে তখন তো ভাবছে তাহলে খালি হাতে যাব, তো চিকেন চাউমিন নিয়ে এসছে। সন্ধ্যের সময় সবাই মিলে একটু চিকেন চাউমিন খেয়ে নিলাম।
আর কারেন্টের কাজ করে না, ওই শীতের সময় না খুবই বাজার খারাপ হয় কাজের, কেউ করাতে চায় না, বুঝছো? ওর জন্য না প্রচণ্ড পরিমাণে কাজের চাপটা কম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। চাউমিন খেতে খেতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।